আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত পাঁচ দশমিক তিন সমাধান করব। দেখো পাঁচ দশমিক পাঁচ দশমিক তিনে আমাদেরকে বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আগের ভিডিওতে তোমাদেরকে সাত পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম, আজকে আমরা আট নং থেকে আবার সমাধান করব। দেখো আমাদেরকে আট নংয়ে বলেছে A square minus X plus Y whole square, এটাকে কি করতে হবে? এটাকে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন দেখো আমরা এইটুকুকে মনে করব এ, এইটুকুকে মনে করব বি। তাহলে এ স্কোয়ার মাইনাস এই সবটার উপরে কিন্তু স্কোয়ার আছে, তার মানে এই সবটাকে আমরা বি ধরবো, মানে এক্স প্লাস ওয়াই কে বি ধরবো। তাহলে A square minus B square, আর তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানো, A plus B into A minus B. তো আমরা লিখবো এ প্লাস বি, বি হচ্ছে কি? বি হচ্ছে এক্স প্লাস ওয়াই। তো আমরা লিখলাম এ প্লাস বি, যেহেতু এক্স প্লাস ওয়াই এটা বি এবং এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ হয়ে গেছে তাই আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন আমরা লিখবো A minus B, A minus B, B হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। দেখো A square minus X plus Y whole square অর্থাৎ A square minus B square, তাহলে এ প্লাস বি, বি হচ্ছে X plus Y into A minus B হবে সূত্র অনুসারে। তো এ লিখলাম মাইনাস বি হচ্ছে এক্স প্লাস ওয়াই। এই সূত্রটা তোমরা জানো যে A square minus B square সমান হচ্ছে A plus B whole into A minus B, ঠিক আছে। তো আমাদের এইটার মতোই হচ্ছে এইটুকু। দেখো A square minus B square, আমরা শুধু এইখানে লিখেছি সূত্রের এ বি আর এখানে লিখেছি অঙ্কের এ বি, ঠিক আছে। অঙ্কের এ হচ্ছে এ, বি হচ্ছে এক্স প্লাস ওয়াই। এখন দেখো যেহেতু এখানে ব্র্যাকেট আছে আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিব, অর্থাৎ এ। এখন দেখো ব্র্যাকেটের বাইরে যদি প্লাস চিহ্ন থাকে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয় না, এটা মাথায় রাখবা, হ্যাঁ। তাহলে এক্স এর আগে এখানে কি আছে? প্লাস, প্লাসই থাকবে, প্লাস এক্স তারপরে প্লাস ওয়াই। এখন দেখো এটা হচ্ছে এ, দেখো ব্র্যাকেটের বাইরে যেহেতু মাইনাস আছে তাহলে ব্র্যাকেটের চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ এক্স এর আগে এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে মাইনাস এক্স, এবং প্লাস আছে এখানে মাইনাস ওয়াই হয়ে যাবে, ঠিক আছে। আর এটা কিভাবে হয়? প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তো দেখো A plus X plus Y আর হলো A minus X minus Y, এটি হলো উৎপাদক বিশ্লেষণ, এটি অ্যান্সার, ঠিক আছে। এখন আমরা নয় নং প্রশ্নটি সমাধান করব। দেখো নয় নংয়ে দেওয়া আছে two X minus three Y plus five Z whole square minus X minus two Y plus three Z whole square. এখন এইখানে দেখো আমরা এইটুকুকে এ মনে করব, এই প্রথম ব্র্যাকেটকে, এবং দ্বিতীয় ব্র্যাকেটকে আমরা কি মনে করব? দ্বিতীয় ব্র্যাকেটকে আমরা বি মনে করব, ঠিক আছে। তাহলে আমরা লিখবো A plus B into A minus B. A কি? এ হচ্ছে দেখো এই যে টু এক্স minus three Y plus five Z, এটা হলো আমাদের এ। তো সূত্র অনুসারে আমরা কি লিখবো? এ প্লাস বি, তো প্লাস বি কি? বি হচ্ছে এইটুকু, ঠিক আছে, অর্থাৎ X minus two Y plus three Z, ঠিক আছে। তো এইটুকুকে আমরা ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখবো। তারপর দেখো আমরা এখানে লিখবো, যেহেতু এখানে লিখছি এ প্লাস বি, এখানে লিখবো এ মাইনাস বি। এ কি? এ হচ্ছে two X minus three Y plus five Z minus, এখন বি লিখবো, বি হচ্ছে এ ব্র্যাকেট, ঠিক আছে, অর্থাৎ X minus two Y plus three Z, ঠিক আছে। তো দেখো আমরা কিন্তু অলরেডি লিখেছি যে এই যে এইটুকুকে আমরা এ ধরেছি এবং এইটুকুকে আমরা বি ধরেছি। তাহলে এইটুকু এ হলে A square minus B square, R A square minus B square সূত্র কি? A plus B whole into A minus B. তো আমরা লিখলাম এই যে A plus B whole into A minus B, ঠিক আছে। তো এই সবটাকে আমরা এ ধরছি, এই সবটাকে আমরা বি ধরছি, অর্থাৎ এই ব্র্যাকেটকে এ ধরছি, এই ব্র্যাকেটকে বি ধরছি। আমরা এখানে লিখছি A plus B into A minus B. এখন দেখো আমরা ব্র্যাকেট উঠিয়ে লিখবো, অর্থাৎ এই যে টু এক্স আমরা টু এক্স লিখবো, তারপর মাইনাস থ্রি ওয়াই লিখবো, তারপরে আমরা প্লাস ফাইভ জেড লিখবো, ঠিক আছে। তারপর দেখো এই যে ব্র্যাকেট আছে, এই ব্র্যাকেটের বাইরে কি আছে? ব্র্যাকেটের বাইরে আমাদের হচ্ছে প্লাস আছে। তো আমরা জানি ব্র্যাকেটের বাইরে প্লাস থাকলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন কি হবে না, পরিবর্তন হবে না। তাহলে এক্স এর আগে প্লাস আছে, এখানে প্লাসই হবে, প্লাস এক্স, এখানে দেখো মাইনাস টু ওয়াই আছে, মাইনাস টু ওয়াই থাকবে, তারপর এখানে প্লাস থ্রি জেড আছে, প্লাস থ্রি জেডই থাকবে, ঠিক আছে। এখন দেখো এটা এইভাবে থাকলো, এইটুকু শেষ। এখন এইটুকুর কাজ, এইটুকুতে দেখো আমরা এখন ব্র্যাকেট উঠিয়ে লিখবো। তাহলে দেখো এখানে টু এক্স আছে, টু এক্সই থাকবে, মাইনাস থ্রি ওয়াই আছে, থ্রি ওয়াই থাকবে, প্লাস ফাইভ জেড আছে, ফাইভ জেডই থাকবে। এখন দেখো এই ব্র্যাকেটের বাইরে কি আছে? মাইনাস আছে। তাহলে এই ব্র্যাকেটের প্রত্যেকটার আগে যে চিহ্ন আছে এই চিহ্নগুলো পরিবর্তন হবে। এক্স এর আগে এখানে কি আছে? কিছু নাই দেখা যায় না, কিন্তু প্লাস আছে, ঠিক ঠিক আছে, ব্র্যাকেটের ভিতরে। বাহিরের মাইনাস তো আছেই, তো বাহিরে মাইনাস দেখেই ভিতরে চিহ্ন পরিবর্তন হবে। এক্স এর আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, টু ওয়াই এর আগে মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে plus two Y, three Z এর আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি জেড, ঠিক আছে। দেখো আমরা কিন্তু অলরেডি করে ফেলেছি, এখানে বাইরে মাইনাস আছে তাই ভিতরে চিহ্ন পরিবর্তন, যেখানে প্লাস সেখানে মাইনাস, যেখানে মাইনাস সেখানে প্লাস, ঠিক আছে। এখন দেখো আমরা শুধু মিল করব, সেটা হচ্ছে এই যে টু এক্স, এই টু এক্স এর সাথে এক্স মিলাবো, থ্রি ওয়াই এর সাথে এখানে টু ওয়াই মিলাবো, জেড এর সাথে এই থ্রি জেড মিলাবো, ঠিক আছে। দেখো কিভাবে মিলাই, এখানে দুইটা এক্স, এখানে একটা এক্স, এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে যোগ হবে, দুইটা এক্স আর একটা এক্স কত হবে? থ্রি এক্স, ঠিক আছে। তারপর দেখো এখানে তিনটা ওয়াই আছে, এখানে দুইটা ওয়াই আছে, এখানেও থ্রি ওয়াই এর আগে মাইনাস, এখানেও টু ওয়াই এর আগে মাইনাস, তো মাইনাসে মাইনাসে প্লাস মানে দুইটা যোগ হবে, ঠিক আছে। আমি সহজভাবে বলি যে চিহ্ন মিললে গেলে যোগ, না মিললে বিয়োগ। যেহেতু চিহ্ন মিলে গেছে মানে টু ওয়াই এর আগেও মাইনাস, থ্রি ওয়াই এর আগেও মাইনাস, তো চিহ্ন মিলে গেলে যোগ হবে, থ্রি ওয়াই আর টু ওয়াই মানে ফাইভ ওয়াই, ঠিক আছে। আর এখানে চিহ্ন যেটা আছে ওইটা দিয়ে দিয়ে দিতে হবে, মাইনাস আছে মাইনাস দিয়ে দিতে হবে। তারপর দেখো এই যে ফাইভ জেড আছে প্লাসের, এখানে থ্রি জেড আছে প্লাসের, তাহলে আমরা কি করব, এখানে পাঁচটা এখানে তিনটা জেড, তো কত হবে আটটা জেড, ঠিক আছে, এইট জেড, এবং দুইটার আগে চিহ্ন প্লাস, অর্থাৎ চিহ্ন মিলে গেছে, তাহলে এই চিহ্নটাই থাকবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে টু এক্স আছে, টু এক্স থেকে এই যে এক্স, এই যে এক্স, এই এক্স কি হবে, টু এক্স এর আগে প্লাস আছে, এক্স এর আগে মাইনাস আছে, তো একটা প্লাস একটা মাইনাস থাকলে কি হয়, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ হবে। তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স চলে গেলে একটা এক্স থাকবে, এবং বড়, এই ক্ষেত্রে তোমাকে খেয়াল রাখতে হবে বড় সংখ্যার আগে যে চিহ্ন ওই চিহ্নটা এখানে বিয়োগ ফলের আগে বসবে। তারপর দেখো এই যে থ্রি ওয়াই, এই থ্রি ওয়াই আর এখানে আছে টু ওয়াই, তো থ্রি ওয়াই এর আগে মাইনাস আছে, টু ওয়াই এর আগে কি আছে প্লাস আছে, যেহেতু একটা প্লাস একটা মাইনাস অর্থাৎ চিহ্ন মিলে নাই, না মিললে বিয়োগ করতে হবে, তাহলে এখানে তিনটা থেকে দুইটা ওয়াই বাদ দিলে একটা ওয়াই থাকবে, ঠিক আছে। কিন্তু বড় সংখ্যার আগে দেখো মাইনাস আছে, অর্থাৎ তিনটার আগে মাইনাস, তাই এখানে মাইনাস দিতে হবে। তারপর দেখো এখানে আছে ফাইভ জেড, এখানে আছে থ্রি জেড, তাহলে এখানে ফাইভ জেডের আগে প্লাস আছে, থ্রি জেডের আগে মাইনাস আছে, যেহেতু চিহ্ন মিলে নাই, না মিললে বিয়োগ, তাহলে পাঁচটা থেকে তিনটা বিয়োগ করলে থাকবে দুইটা জেড, ঠিক আছে, দুইটা জেড লিখলাম, এবং বড় সংখ্যার আগে দেখো প্লাস আছে, তাই আমরা প্লাস টু জেড লিখবো। তো এইটি হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণ এবং অ্যান্সার, ঠিক আছে। এখন আমরা দশ নং অঙ্কটি সমাধান করব। দেখো দশ নংয়ে দেওয়া আছে four plus eight A square plus nine A to the power four. এখন আমরা এটাকে একটু সাজিয়ে নেব। আগে আমরা nine A to the power four লিখব, তারপর আমরা প্লাস লিখব এইট এ স্কোয়ার, তারপরে আমরা লিখব প্লাস ফোর। আমরা সাজিয়ে নিলাম। এখন দেখো এইখানে আমরা একটু ভেঙে লিখব, সেটা হচ্ছে এটাকে কিন্তু তিন তিন গুণ করলে তিন এবং তিন গুণ করলে কত হবে, নয় হবে। তাহলে তিনের উপর স্কোয়ার দিলেই তো হচ্ছে, তাই না? থ্রি স্কোয়ার মানে কি, কোনো সংখ্যার উপর যখন দুই থাকবে তখন এটা দুইবার গুণ হবে, তিন থাকলে তিনবার গুণ হবে। তাহলে তিনের উপর দুইবার টু আছে মানে তিন গুণ তিন অর্থাৎ নয়, তাহলে এটাকে আমরা থ্রি স্কোয়ার লিখতে পারি। আর এই যে A to the power four এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে A square into A square মানে কি, A square into A square মানে হচ্ছে A to the power four, ঠিক আছে। এ টু the পাওয়ার কি হবে, ফোর হবে, কারণ তোমরা সূচকের নিয়মে শিখেছো ভিত্তি যখন মিলে যায় তখন পাওয়ারগুলো কি হয়, যোগ হয় যদি গুণাকারে থাকে। তো দুইটা এ থেকে আমরা একটা এ নিলে পাওয়ারগুলো যোগ করতে হবে, দুই যোগ দুই সমান হচ্ছে A to the power four. তাহলে আমরা এ স্কোয়ার দিয়ে আবার এটাকে আমরা এ স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি, এ স্কোয়ার দিয়ে আরেকটা স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ারের উপর টু মানে হচ্ছে এ স্কোয়ারকে দুইবার গুণ, এই যে দুইবার গুণ করেছি, ঠিক আছে। এখন দেখো তাহলে আমরা এটাকে আমরা এইভাবে লিখতে পারি থ্রি এ স্কোয়ার দিয়ে এইটার উপর আবার স্কোয়ার দিব। তাহলে এখানে কি দাঁড়াইলো দেখো, এটাকে ভাঙো, ভাঙলে দেখবা nine A to the power four হবে, থ্রির উপর স্কোয়ার আছে মানে তিন তিরিকা নাইন, আর এর উপর একটা স্কোয়ার আছে আবার হোল স্কোয়ার আছে, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ করো, দুই দুগুণ চার অর্থাৎ A to the power four. এবং শেষেরটাকে তুমি ভেঙে লেখো, এটাকে ভাঙলে হবে টু স্কোয়ার অর্থাৎ দুই দুগুণ চার। এখন আমরা থ্রি এ স্কোয়ারকে এ ধরবো আর টুকে আমরা বি ধরবো, তাহলে কি হলো এ স্কোয়ার আর এটা বি স্কোয়ার। তো এ স্কোয়ার এটা সূত্র আছে, যেহেতু সব প্লাস তাহলে A square plus two A, A হচ্ছে থ্রি স্কোয়ার, এ কি, এ হচ্ছে three square into B, B হচ্ছে টু, ঠিক আছে। দেখো সূত্র হয়ে গেছে A square plus two A B plus B square. এখন প্রথমটাও মিলবে, nine A to the power four হবে, শেষেরটাও ফোর, কিন্তু মাঝখানে দেখো তো মিলে কিনা, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো স্কোয়ার, কিন্তু আমাদের এখানে আছে কি, আছে হচ্ছে এইট স্কোয়ার, তাহলে আমরা বেশি লিখে ফেলেছি, অর্থাৎ বারো স্কোয়ার যেহেতু হয়েছে এখানে চারটা স্কোয়ার বেশি লিখে ফেলেছি, তাই আমরা চারটা স্কোয়ার শেষে মাইনাস করে দিব, অর্থাৎ ফোর স্কোয়ার এটা মাইনাস করে দিলাম, ঠিক আছে। এখন দেখো যেহেতু আমরা এই পর্যন্ত সূত্র করেছি, এই পর্যন্ত এইটুকু তো এইখানে বেশি লেখার ফলে মাইনাস করেছি, তাই না? তাহলে এইটুকু কিসের সূত্র হলো A square plus two A B plus B square, এটা হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না? তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, এটা সূত্র হচ্ছে A square plus two A B plus B square. এইটুকু দেখো আমাদের এখানে লেখা আছে, অর্থাৎ A square plus two A B plus B square সমান A plus B whole square. এখানে লেখা আছে A square plus two A B plus B square. A কিন্তু এই যে থ্রি স্কোয়ার ভিতরেরটুকু এ, তাই এখানে এস থ্রি স্কোয়ার নেওয়া হয়েছে, অর্থাৎ এ হচ্ছে থ্রি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখন এখানে কিসের সূত্র হয়েছে A plus B whole square, তাহলে আমরা এখানে লিখবো A plus B whole square. A কি, এ হচ্ছে থ্রি স্কোয়ার প্লাস বি কি, বি হচ্ছে টু, তাহলে এই যে আমরা লিখলাম A plus B whole square, ঠিক আছে। তারপরে মাইনাস, এটাকে তুমি ভেঙে লেখো, ফোরকে যদি আমরা ভাঙি টু স্কোয়ার হবে, তাহলে টু লিখলাম, আর এর উপর তো স্কোয়ার আছে, তাহলে একসাথে যদি এইভাবে টু এ দিয়ে স্কোয়ার দিই তাহলে ফোর স্কোয়ার হবে। টুকে তুমি ভাঙো, টু স্কোয়ার মানে কি ফোর, দুই দুগুণ চার, আর এর উপরেও কি স্কোয়ার আছে, যেহেতু ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার তার মানে এর উপরেও স্কোয়ার আছে। এখন দেখো, এখন আমরা এইটুকুকে আমরা এ ধরবো, এইটুকুকে আমরা কি ধরবো, বি ধরবো, তাহলে A square minus B square. এখন কিন্তু আবার এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়েছে A plus B into A minus B. এখন আমরা লিখবো এ প্লাস বি, এ হচ্ছে থ্রি এ স্কোয়ার প্লাস টু, এটা হলো আমাদের এ প্লাস বি, বি হচ্ছে টু এ, ঠিক আছে। এটুকু আমরা ফার্স্ট ব্র্যাকেটে রাখবো, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দিলাম। এখন দেখো আমরা এ মাইনাস বি লিখবো, এ কি, এ তো আমাদের থ্রি এ স্কোয়ার প্লাস টু, তাই না, এটা হলো আমাদের এ, এখানেও এ যা এখানেও এ তাই হবে, তো A plus B into A minus B, এখন মাইনাস বি, বি কি টু এ, ঠিক আছে। দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ হয়েছে, তাই আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম, ইকুয়াল, এখন আমরা ব্র্যাকেটটা উঠাই দিব, তাহলে এখানে থাকবে থ্রি স্কোয়ার প্লাস টু পরে প্লাস টু এ, ঠিক আছে। তারপর দেখো এইখানে আমরা আবার দেবো কি three A square plus two minus two A, ঠিক আছে। এখন দেখো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, এখানে অ্যান্সার দিলে হবে, আমরা আরেকটু লিখবো, সেটা সাজিয়ে লিখবো three square plus two A plus two আর এখানে লিখবো three square minus two A plus two, এটি হলো অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। দেখো এগারো নং প্রশ্নটা দেখো, two A square plus six A minus eighty. ঠিক আছে, এখন এইখানে দেখো আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করব, আর মিডিল টার্ম ফ্যাক্টরের নিয়ম হচ্ছে ফার্স্ট পদ লাস্ট পদ গুণ করে গুণফলকে এমনভাবে ভাঙতে হবে যেন মাঝের ফল ঠিক থাকে। কিন্তু এই ফার্স্ট পদ দুই আর আশিকে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে আমাদের অনেক বড় হয়ে যাবে, তাই আমরা দুই আগে কমন নিয়ে নিব। দুই কমন নিয়ে নিই, তাহলে আমাদের থাকলো এখানে স্কোয়ার প্লাস এখানে থাকলো থ্রি এ, তারপরে মাইনাস থাকলো এখানে চল্লিশ দুগুণ আশি, তাহলে চল্লিশ থাকলো। ঠিক আছে, এটা তোমরা বুঝছো কিনা জানি না, দেখো আবার বোঝার চেষ্টা করো। অর্থাৎ এইখানে দেখো তিন দুগুণ ছয়, দুই আছে, এখানে দুই আছে, এখানে চল্লিশ দুগুণ আশি, এখানেও দুই আছে, তাহলে দুই আমরা কমন নিতে পারবো, মানে সবগুলাতেই দুই আছে তাই আমরা দুই কমন নিয়ে নিলাম। ঠিক আছে, এখন আমাদের দুই এখানে পড়ে থাকুক, এখন এইটুকুতে আমরা কাজ করব। ঠিক আছে, তাহলে এইটুকুর কাজ হচ্ছে square plus three A minus forty, first পদ ফার্স্ট পদ এখানে কিছুই নাই, ওয়ান আছে, তো চল্লিশ আর এক গুণ করলে কি চল্লিশই হবে, মানে এ স্কোয়ারের সাথে তোমার সহগ হচ্ছে ওয়ান, তাহলে চল্লিশ আর এক গুণ করলে চল্লিশ, এবং চল্লিশকে তুমি এমনভাবে ভাঙো যেন যোগ বিয়োগ করে এই মাঝের ফল থ্রি এ ঠিক থাকে। এটাকে ভাঙো, দেখো দুই বিশে কত চল্লিশ, দুই দশে কত বিশ, দুই পাঁচে কত দশ, আর তো যাচ্ছে না তাই না। এখন দেখো এখানে দুই দুগুণ চার, চার দুগুণ কত আট, আমরা আট নিলাম, থাকলো কি পাঁচ, তাহলে পাঁচ আটে কত চল্লিশ। আবার যদি তুমি নাও দুই দুগুণ চার গুণ পাঁচ দুগুণ দশ, তাহলে কি হবে চার দশে চল্লিশ। আবার দেখো তুমি পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ নিলা, থাকলো কি একটা দুই, হ্যাঁ তাহলে বিশ দুগুণ চল্লিশ, এটাও তুমি নিলা। কিন্তু এখানে কোন দুইটা যোগ করে থ্রি এ হবে অথবা বিয়োগ করে থ্রি হবে, দেখো এই দশের থেকে চার গেলে ছয় থাকে, যোগ করলেও থ্রি এ হয় না, বিশের সাথে দুই যোগ করলে বাইশ হবে, বিয়োগ করলে আঠারো হবে, এটাও হয় না। আটের সাথে পাঁচ যোগ করলে তেরো হবে, মিলে না, আট থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে তিন থাকে, এটা কিন্তু মিলে গেছে। হ্যাঁ, এই যে আট থেকে তুমি পাঁচ বিয়োগ করো সমান সমান তিন থাকবে, তাহলে আমরা এই আট আর পাঁচ ধরে সমাধান করব। দেখো এইখানে আমরা কি করব, এই যে এ স্কোয়ার আছে না, এ স্কোয়ারটা আমরা রাখবো, প্রথমে যে চিহ্নটা আছে এই চিহ্নটা আমরা যা থাকবে তাই বসাবো সকল অঙ্কেই, মিডল টার্ম ফ্যাক্টরের সকল অঙ্কেই প্রথম চিহ্ন যা আছে তাই থাকবে, শেষের চিহ্ন যা আছে তাই থাকবে, এবং প্রথমের সংখ্যা যা থাকবে তাই থাকবে, শেষের সংখ্যাও যা থাকবে তাই থাকবে, শুধু মাঝখানেরটাকে আমরা ভাঙবো, এইটাকে ভাঙবো। এ স্কোয়ার প্লাস, এখন এইখানে পাঁচ আটা চল্লিশ, এখানে আট আমরা আগে লিখবো, মানে বড়টা আগে লিখবো, অর্থাৎ এইট এ, সাথে যেহেতু এ আছে এ লিখবো। এখন যে চিহ্নটা দেবো এই চিহ্নটা দুইটাকে গুণ করে দিতে হবে, এই প্লাস এবং মাইনাসকে গুণ করে দিব, প্লাসে মাইনাসে মাইনাস, এখন থাকলো কি এখানে ফাইভ, এই যে আমরা লিখবো এখন ফাইভ এ, পরে শেষে দেখো শেষের চিহ্ন যা আছে তাই লিখবো, শেষের সংখ্যা যা আছে আমরা তাই লিখবো। ঠিক আছে, এখন দেখো এই যে প্রথমে যা আছে তাই, শেষে যা আছে তাই, চিহ্নও যা আছে তাই, প্রথম দুইটা। এখন দেখো মাঝখানে চিহ্নটা হয়েছে প্লাসে মাইনাসে মাইনাস, এবং তুমি আটটা এ থেকে পাঁচটা একে বিয়োগ করো তাহলে থাকবে তিনটা এ, এবং বড় সংখ্যার আগে যেহেতু প্লাস তাহলে প্লাসের তিনটা এ থাকবে। ওই যে তোমাদেরকে বুঝাইলাম যে চিহ্ন মিললে যোগ, না মিললে বিয়োগ। এখানে কি চিহ্ন মিলছে? মিলে নাই। আট, আটের আগে আছে প্লাস আর পাঁচের আগে আছে মাইনাস, তাহলে কি হবে? চিহ্ন না মিললে বিয়োগ হবে। আটটা থেকে পাঁচটা বিয়োগ করলে তিনটা, এবং বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে ওইটাই বসাতে হয়, মানে বিয়োগ ফলের আগে। তো বসায় দেখো এটার সাথে মিলে যাবে, ঠিক আছে। এখন দেখো আমরা এখানে টু রাখবো, আর এখানে হচ্ছে আমরা কমন নেব জোড়ায় জোড়া, এই যে এক জোড়া, এই যে এক জোড়া। তো এখান থেকে কি কমন যাবে? এইট, আট কমন, এ কমন যাবে, এ এখানে আছে এখানেও আছে, তাহলে আমাদের থাকবে কি? থাকবে হচ্ছে এখানে থাকবে এ, যেহেতু দুইটা স্কোয়ার, একটা এ কমন নিছি, ছোটটা কমন নিতে হবে সবসময়। হ্যাঁ, তুমি যদি বড়টা কমন নাও স্কোয়ার, এখানে কি স্কোয়ার আছে? ও কি আটে কি এ স্কোয়ার দিতে পারবে? দিতে পারবে না, এ দিতে পারবে। তাই হচ্ছে আমরা এ কমন নিব। তাহলে এখানে একটা এ থাকলো, পরে প্লাস লিখবো, এখানে এ আমরা কমন নিয়ে নিছি, আট লিখে দিব। হ্যাঁ, এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, যেহেতু আমরা ভিতরে টুকুর কাজ করতে পারি। আর টু হচ্ছে এই সবটার সাথে গুণ আকারে আছে, এই জন্য টুকে সবটার সাথে গুণ বোঝাতে এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। তো এখন দেখো এই এ দ্বারা এই দুটোকে গুণ করো, তুমি আবার A square plus eight A পেয়ে যাবা, A A square plus eight A পেয়ে গেলাম। এখন মাইনাস, এখানে আমরা কমন নিব ফাইভ, যেহেতু এখানে পাঁচ আটা চল্লিশ, এখানে পাঁচ আছে, আবার এখানেও পাঁচ অথবা পাঁচ দিয়ে এটাকে ভাগ করা যাচ্ছে। এ এখানে আছে এখানে নাই, তো এ কমন নেওয়া যাবে না। এবং সবসময় মাথা রাখতে হবে এই ব্র্যাকেটের ভিতরের কমন নেওয়ার পরে যে ব্র্যাকেট থাকবে এই দুই পাশের ব্র্যাকেট কিন্তু মিলতে হবে। তো এখানে দেখো পাঁচ কমন নিলে প্রথমে কি থাকে? এ থাকে, দেখো মিলছে। হ্যাঁ, পরে মাইনাসে মাইনাসে প্লাস, এই যে ফাইভের আগে মাইনাস আর এখানে চল্লিশের আগে মাইনাস, দুইটাকে গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস। এখন পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করলে পাঁচ আটা চল্লিশ। এই দেখো এখন এই ব্র্যাকেট এই ব্র্যাকেট কিন্তু আমাদের মিলে গেছে। হ্যাঁ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন দুই এখানে থাকলো। হ্যাঁ, এখন আমরা এই ব্র্যাকেট দুইটা থেকে একটা কমন নিব, এ প্লাস এইট। তাহলে এইখানে যেহেতু এ প্লাস এইট কমন নিচ্ছি, এখানে থাকলো কি এ, পরে মাইনাস, এই পাশে এ প্লাস এইট কমন নিচে থাকলো কি ফাইভ। অথবা তুমি এইভাবে লিখতে পারবা সহজভাবে যে ব্র্যাকেট দুইটা থেকে একটা নিয়ে নিবা, ব্র্যাকেটের বাহিরের গুলাকে একসাথে লিখে দিবা এ মাইনাস ফাইভ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আশা করি তোমরা উৎপাদকের বিশ্লেষণ সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো নেক্সট ক্লাসে আমরা বারো নং থেকে সমাধান করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি বেশি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে অবশ্যই। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।